আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আবারও কিছু এক্সক্লুসিভ চুড়ি নিয়ে। এক্সক্লুসিভ কেন বললাম যে এই চুড়িগুলো কিন্তু আপনারা নর্মালি দেখবেন না। নর্মালি কি কি কার কাছে দেখবেন আমি জানিও না। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাশিসের কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন, সো এই চুড়ির ভিডিওটা কিন্তু এর আগেও দিয়েছিলাম। এগুলো হচ্ছে আপনার সৌদিয়ান চুড়ি, ঠিক আছে। এই যে দেখেন চুড়ি টাইপের ব্রেসলেট, খুব এক্সক্লুসিভ কালেকশন থাকবে আজকে এই ভিডিও জুড়ে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দেরি না করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক নাইস নাইস কালেকশন আছে। এর আগে যারা পাননি তারা কিন্তু আজকে আর মিস করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, তাহলেই কিন্তু পাবেন। সো বরাবরের মতো আমাদের সাথে ইউসুফ ভাই আছে। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কথা বলবো না বেশি, এই জন্যই বলবো না জি, আলহামদুলিল্লাহ দেখাবো এই জন্যই।
জি <laughs> জি,
কেন অনেকে দেখতে চায়, কথা শুনতে চায় না, আবার অনেকে ইউসুফ ভাইয়ের কথা মন দিয়ে শুনতে চায়।
মন দিয়ে শুনতে চাই।
যাই হোক, কথা এক সময় বলবো, কেন ডিজাইন তো প্রচুর, কথা বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা জি, ঠিক আছে।
এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি চুড়ি, কাশিসের এই একমাত্র প্রিমিয়াম। এগুলো হলো সৌদিয়ান প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
প্রিমিয়াম একেবারে হচ্ছে সৌদিয়ান ডিজাইনের কিছু চুড়ি। এখানে টু টোন ইউজ আছে, ঠিক আছে। গোল্ডে যেই কালারগুলো হয় কিন্তু, তাই না এখন?
যদি কেউ বলে ইমিটেশন, আমি এখন প্রত্যেকটা দামটা বলে দিচ্ছি। কেউ যদি মনে হয় বলেন যে ইমিটেশন, ঠিক আছে, অবশ্যই আমাকে ফেরত দিয়ে দিবেন।
জি,
এগুলো কিন্তু পুরো 22 ক্যারেট গোল্ডের কোয়ালিটি, আপনারা হয়তো কেনাকাটা করেন, আপনারা জানেন।
22 ক্যারেট গোল্ডের। আর এইটা যে কি সোভার, ও মাই গড!
হ্যাঁ,
এটা কিন্তু প্রথমেই আমার হচ্ছে I catch করেছে। আমি জানি না কেমন লাগবে আপনাদের। দেখেন চুড়িটা সিম্পলি অনেক নাইস। এই টাইপের আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দেবো। এটা ধরেন, এই যে এটা দেখেন ইউসুফ ভাই, এই যে দেখেন।
দাম থাকছে কিন্তু 2000 টাকা জোড়া।
সো এই চুড়িগুলোর প্রাইস থাকছে 2000 টাকা জোড়া।
জোড়া, হ্যাঁ।
দেখেছেন, এটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ। ইউসুফ ভাই, কালার বা হচ্ছে কেন এটা 2000 টাকা হলো, একটু যদি ডিটেলে চলে যায় আমরা।
শোনেন, এগুলো হইলো প্রিমিয়াম কোয়ালিটি, এই জন্য বলছি, অতীতে আমাদের থেকে অনেক অনেক চুড়ি নিয়েছেন, এগুলো একদম হুবহু গোল্ডের কোয়ালিটি।
জি,
আপনারা বিশেষ করে বসুন্ধরায় গোল্ডের মার্কেটটা যাবেন, দেখবেন এই কোয়ালিটির চুড়িগুলো আলহামদুলিল্লাহ দুবাই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে,
সেম কোয়ালিটি আমি ইমিটেশনে নিয়ে আসি।
নিয়ে এসেছেন।
যেমন আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি সেদিন বসুন্ধরা গিয়েছিলাম, এগুলো দেখেছিলাম, এগুলো আমি নিজের জন্য কেনার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমার অ্যাবিলিটি হয়নি।
এত বেশি প্রাইসই ছিল।
3.5 ভরি, 3.5 ভরি প্রায় 5 লাখ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আছে অনেক কোয়ালিটি আছে, কিন্তু কমের ভিতরে নেই। এগুলো হলো ছেঁচা ওজন থাকে আপনার, এরকম কাজ করা।
হুম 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 হ্যাঁ, এগুলো তো ওই যে পলার মধ্যে বসানো না, তাই না?
যাই হোক, যা অনেকে আছে গোল্ড কেনার অ্যাবিলিটি তো অবশ্যই আছে, কিন্তু দেখা গেল যে আপনার পাশাপাশি একজোড়া এরকম দেখলে চিহ্ন নিতে চায়।
এরকম থাকলেও ভালো, তাই না? সবাইকে বলবে যে দুবাই থেকে বা হচ্ছে সৌদি থেকে এসেছে।
মাত্র 2000 টাকা জোড়া।
হ্যাঁ, কালারের ব্যাপারে কিছু বলবেন ইউসুফ ভাই?
আরে আপনি এসে রাফ ইউজ 6 মাস, অকেশন 2 বছর কালার কিন্তু রাফ অ্যান্ড টাফ।
আচ্ছা
হাতে পরবেন, সাবান লাগাবেন, পানি লাগাবেন, শ্যাম্পু লাগাবেন, যদি থাল বাসন মাজেন তার সাথে এটাও মাজবেন, কালার চলে গেল ইউসুফ ভাই।
আচ্ছা, <laughs> Very funny. ঠিক আছে, এই যে দেখেন আমরা এক এক করে হচ্ছে চুড়িগুলো দেখাবো। এটাই একটু কার্ভ করা, দেখেন একটু ঢেউ ঢেউ একটা টাইপের ডিজাইন এসেছে।
2000 টাকা জোড়া, এগুলো দুবাই খুবই নাম করা।
2000 টাকা জোড়া, টু টোন ম্যাক্সিমাম হচ্ছে চুড়িগুলো টু টোন, ঠিক আছে।
2 টোন, কিছু আছে 3 টোন।
এই যে দেখেন থ্রি টোনও আছে, রাইট। এই দেখেন, দেখেছেন একেবারে সুন্দর স্বর্ণের ডিজাইনে। আর এটার কথা কি বলবো, দেখেন এইটা এত কিউট, এত বেশি কিউট, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন, পরলেও কিন্তু হাতে ভাল লাগবে।
আপা আচ্ছা কিউট না কোনটা?
আচ্ছা আমি মানে একটা আছে না, সুন্দরের চাইতে বেশি সুন্দর, সব সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন, এটা আবার হচ্ছে সলিডের মধ্যে।
আচ্ছা আমার এক কাস্টমার আলহামদুলিল্লাহ, হ্যাঁ এক বক্স নিয়েছে, এরকম এক বক্স।
জি আচ্ছা, আমেরিকা থাকে।
আপুটা আমেরিকা থাকে, নিউ ইয়র্কে থাকে, ঠিক আছে?
আচ্ছা এটা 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 কি টু টোন না? এটা টু টোন।
2 টোন, হ্যাঁ
আচ্ছা এটা টু টোন। এটা কি সুন্দর দেখেন, স্বর্ণের যে একটা ছিলা কাজ থাকে না, সেই ছিলা কাজটা কিন্তু না, এটা চিটন।
হুম হুম হুম। এটা কিন্তু 3 টোন, 3 টোন। এই দেখেন হোয়াইট, কপার, গোল্ড, গোল্ডেন।
আচ্ছা এখানে হ্যাঁ হ্যাঁ কপার, হ্যাঁ কপার, রাইট। আমি এবার এটা দেখেন অনেক সুন্দর, এটা টু টোন জোড়া, এটা আবার একটু মোটা, যারা হচ্ছে একটু হাতটা ভরা ভরা রাখতে চান তাদের জন্য।
মাত্র জোড়া থাকছে হলো 2000 টাকা। আবার কেউ যদি 12 জোড়া নেন, আমি কিন্তু এরকম বক্স একটা গিফট দিব সাজানোর জন্য।
আচ্ছা এই বক্স সহ দিয়ে দিবেন, মাশাআল্লাহ।
হ্যাঁ 12 জোড়া নিব।
তা আপনি কি ওই আপুকে বক্স সহ দিয়েছিলেন?
দিয়েছি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপুকে বক্স সহ দিয়েছে।
আচ্ছা আপুর চুড়িটা আমি দেখাচ্ছি। হ্যাঁ উনি যে নিয়েছে আলহামদুলিল্লাহ, এরকম আমার থেকে 4-5 জন আপু নিয়েছে, উনি এগুলো নিয়েছে।
ওকে, আচ্ছা এইভাবে প্যাকেট করে দিচ্ছেন আপনি না?
এই যে এরকম দেখেন, এই যে আমি দেখাই গেলাম তো, যে দেখেন
আচ্ছা আচ্ছা, ও মাই গড, দেখেন এভাবেই যে পার্সেল কিন্তু রেডি হচ্ছে ওনাদের অলরেডি।
উনি কিন্তু বিক্রির জন্য না, উনি খুব শৌখিন মানুষ, আমার থেকে আরো অনেক চুড়ি নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ আপু thank you very much, নিয়েছেন। আপনার দেখা থেকে অনেক কাস্টমারই বক্স নিয়েছে, কিন্তু আসলে কি বক্সগুলো অনেক এক্সক্লুসিভ, অনেক দাম।
এই দেখেন, এই যে দেখেন চুড়িগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু কেয়ারফুলি ডিজাইনগুলো দেখে নেবেন।
প্রিমিয়াম, প্রিমিয়াম, এটা প্রিমিয়াম একদম, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি, দেখেছেন? এটা আবার সলিডের মধ্যে, মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও কিন্তু থ্রি টোন, হ্যাঁ এটাও থ্রি টোন, একটু হালকা কপার কালার করা আছে।
হুম হুম 3 টোন, 3 টোন
আর এই কপার কালারটা কিন্তু এখন গোল্ডে প্রচুর পরিমাণে ভাইরাল।
প্রচুর পরিমাণ,
এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর।
খুবই সুন্দর, খালি সুন্দর না, দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখেন ডিজাইনটা দেখেন, 3 টোন, ঠিক আছে?
ডিজাইনটা দেখাই আর একটু ভালো করে।
দাম থাকছে কিন্তু 2000 টাকা জোড়া।
থ্রি টোনের 2000 টাকা জোড়া থাকছে।
আপনি কিন্তু দাম, হ্যাঁ দাম কিন্তু আসলে অনেক কম তুলনামূলকভাবে, আমি আবারও বলছি অনেক কম। আর এগুলো থাকছে হলে 1000 টাকা জোড়া।
জোড়া 1000।
এইটা হ্যাঁ,
আচ্ছা এইটার জোড়া 1000, চারটা না কিন্তু দুটি, হ্যাঁ দুটি থাকছে আপনার 1000 টাকা।
না না জোড়া 1000 টাকা। এটাও কিন্তু 1000 টাকা জোড়া।
আচ্ছা আপনারা চাইলে চারটাও নিয়ে নিতে পারবেন, দুই হাতে দুটি দুটি করে সেট করে নেয়।
চারটাও নিতে পারবেন, অনেকে সেট করে নেয় কিন্তু।
হ্যাঁ
চুড়িটা আবার দেখেন, একটু কোয়ালিটিটা দেখেন, একটু 3 টোন কিন্তু এগুলো।
থ্রি টোনের, রাইট, সুন্দর।
জি জি, এগুলো কিন্তু জোড়া। হ্যাঁ এই একটা ডিজাইন, এটাও কিন্তু আপনার
এগুলোও কিন্তু সেট করে পরলে ভালোই লাগবে, তাই না? এইটা কি প্রিটি দেখেন। সোফিয়ার্স কারেন্ট চলে গেছিল, আমরা হচ্ছে আবার কন্টিনিউ করলাম জেনারেটর দিয়ে। এই দেখেন ডিজাইনটা দেখেন, দেখেছেন?
ওকে, 2000 টাকা, ঠিক আছে?
হুম হুম জি
প্রতিটা দেখিয়ে ফেলেছি। আচ্ছা ঠিক আছে।
1500 টাকা পিস,
আচ্ছা, এগুলো হচ্ছে আবার চুড়িগুলো ব্রেসলেটের মতো, হ্যাঁ, এই যে এই দিক দিয়ে এভাবে লক করতে হবে। সো যাই হোক, এটা নিতে পারেন। এটা হচ্ছে 1500 টাকা পিস হবে।
1500 টাকা পিস।
এটা দেখেন, লাইটটা একটু কম, সো বুঝতেই পারছেন। তারপরও এত বেশি গ্লেজি, অনলি একটা লাইট দিয়ে আমরা কাজ করছি।
শেষে একটা আকর্ষণ রাখলাম শেষে, এই যে এটা, এটা আমার স্টক ভিডিও দেওয়ার আগে অনেকটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর ইউসুফ ভাই।
2000 টাকা জোড়া, হ্যাঁ অনেক সুন্দর।
এটা কত প্রাইস?
এটা হলো 2000 টাকা জোড়া। আমি তো একটা প্রিমিয়াম চুড়িগুলো একটা কোয়ালিটির ভিতরে রেখেছি, একটা প্রাইজের ভিতরে রেখেছি।
2000 টাকা জোড়া। আচ্ছা,
এগুলো কিন্তু স্টোন না, কিন্তু বোঝা যায় কিন্তু স্টোন স্টোন না, ওই যে গোল্ডের যে কাটিংটা হয় না, সেটা একদম সেম।
স্টোন না, ওই যে গোল্ডের যে কাটটা করা, হ্যাঁ গোল্ডের কাটটা করা,
আর পাশাপাশি আমি বলে দিব আসলে এই চুড়িগুলো কিন্তু আসলে একটা গোল্ড কোম্পানির, এটা কিন্তু ইমিটেশন কোনো কোম্পানি, গোল্ড কোম্পানি, তারা গোল্ডের পাশাপাশি ইমিটেশনেরও করেছে, এই জন্যই করেছে 1,30,000 25,000 টাকা ভরি।
ঠিক।
এখন অনেকেই মনে করেন যে গোল্ড কিনতে হিমশিম খায়, তো চিন্তা করলো যে এরকম রেপ্লিকাও যদি বের হয়,
আর এখন কিন্তু আসলে পরে বের হওয়াটা অত সেভ না, ঠিক আছে?
সেফ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
that's why কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন তাদেরকে এত সুন্দর একটা প্যাকেজিং এর মাধ্যমে কিন্তু দেওয়া হবে, তাই না?
দিয়ে দিব, হ্যাঁ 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 থাকবে, হ্যাঁ।
এই প্যাকেজিংটাই তো থাকবে, তাই না ইউসুফ ভাই?
আর যদি কেউ 12 জোড়া নেয় তাহলে কিন্তু তার জন্য এরকম বক্স থাকবে,
দেন আপনারা এরকম পুরো একদম হচ্ছে এই প্ল্যাটারটাই পেয়ে যাবেন, ঠিক আছে?
দিয়ে যাবেন। হ্যাঁ, এটা দুবাই থেকে ডাইরেক্ট আসে এরকম।
ওকে,
এই জন্যই আমি জানি যে আমার অনেক পরিচিত কাস্টমার আছে, তারা বলবে যে ভাই বক্স আমাকে দেন, আমি 12 জোড়া নিব, এই জন্য আমি কিছু নিয়ে আসছি।
জি ঠিক আছে।
যাক, এটা মিস করবেন না এই অফারটা।
কাশিস জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা, দোকান নং G85-তে আছি, নিচতলা, ঢাকা 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।